আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিচ্ছেদ গল্পের 3 নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আমার ঘরে এসে শুয়ে আছি, খুব ইচ্ছে করছে মাহিরাকে দেখতে, কিন্তু সে যেদিন ডিভোর্স পেপার দিয়েছিল সেদিন আমি এতটাই ভেঙে পড়েছিলাম যে আত্মহত্যার মতো জঘন্যতম অপরাধও করতে চলে গিয়েছিলাম। তখন যদি আব্দুল্লাহ দাদা ভাই আর সুরাইয়া দাদু উপস্থিত না থাকতেন বাসায়, তাহলে হয়তো আমি মরেই যেতাম। সেদিনই তারা মাহিরার সবগুলো ছবি তুলে স্টোর রুমে রেখে দিয়েছিল আর আমার মোবাইল থেকেও সব ডিলিট করে দিয়েছিল। আমি পাগলের মতো হাউমাউ করে শুধু কেঁদেছিলাম, কলিজাটা ফেটে যাচ্ছিল আমার। আচ্ছা, ভালোবাসার মানুষ হারালে কি অনেক কষ্ট হয়, নাকি আমারই এমন লাগে? এর থেকে কি মরে গেলে কষ্ট কম লাগে? এখন অনেক বেশি খারাপ লাগছে। কতদিন হয়ে গেল মাহিরার ঘুমন্ত মুখটা দেখি না, কতদিন হয়ে গেল মাহিরার সাথে কথা হয় না। আচ্ছা, আমি কি আর কোনোদিন মাহিরার ঘুমন্ত মুখটা দেখতে পারবো না? কখনো কি আমরা আর একসাথে পাশাপাশি বসে একান্ত সময় কাটাতে পারবো না? কিন্তু আমি তো এখন আর তার আপন না, সে তো আর আমার কেউ না। আমি তার জন্য পরপুরুষ, সে আমার জন্য পরনারী। আমরা অনেক অনেক দূরের, আর কখনো এই জন্মে আমরা এক হতে পারবো না। আচ্ছা, আমার মধ্যে কি সমস্যা ছিল? আমি বাবা হতে পারবো না এটা জানার আগেই আমার বউটা আমাকে রেখে অন্যজনকে তার মন দিয়ে ফেলেছিল। হয়তো আমি যে তাকে কতটা ভালোবাসি এটা বোঝাতেই পারিনি। হয়তো তামিম আমার চেয়ে বেশি তাকে বুঝতে পারে, কিন্তু আমি জানি আমার থেকে বেশি তামিম তাকে ভালোবাসতে পারে না, কারণ আমার ভালোবাসা সবার মতো ছিল না, আমার ভালোবাসা ছিল নিখুঁত। আমি চাই মাহিরা সুখী হোক। আমার মন থেকে তাকে আমি আজও বের করতে পারছি না, যদিও আমি জানি সে আমাকে ধোকা দিয়েছে। আমার তাকে ভালোবাসা উচিত না। আচ্ছা, আমি কি একবার তাকে একটা ফেক আইডি খুলে দেখব? আমার যে অনেক ইচ্ছে করছে ওকে একবার দেখতে। একবার দেখতে তো আর কোনো ক্ষতি নেই। নাকি আমার অবস্থা এমন হয়ে যাবে যে দেখলে আবার তার কণ্ঠ শুনতে ইচ্ছা করবে? তখন কি করব? আমি এই 3 মাসে একটা বারও তো মাহিরার সাথে কথা বলিনি। অনেক কষ্টে নিজেকে নিয়ন্ত্রণে রেখেছি। এমন করলে আর নিয়ন্ত্রণে রাখতে পারবো না, নিজেকে বুঝিয়ে রাখতেই হবে। মনটা ক্ষতবিক্ষত হয়ে গেছে। পুরুষ মানুষ তো কাঁদতে হয় না, আমিও কাঁদব না। তবে 2 দিন ধরে যে ব্যস্ততা ভর করেছে তা আমার জন্য ভালো হয়েছে। কখন যেন ঘুমিয়ে পড়েছি আমার খেয়াল আসছে না। মাত্র চোখ খুললাম, ঘড়িতে তাকিয়ে দেখি রাত 9টা বাজে। মেয়েটা খেয়েছে কি না কে জানে, একবার দেখে আসি। অসুস্থ মানুষ। নিচে এসে তার ঘরের দিকে পা বাড়াতেই দেখি সে তার বেডরুমে বসে নামাজ পড়ছে। কি নিষ্পাপ দেখাচ্ছে। হু হু করে মোনাজাতের সময় কি যেন বলে কান্না করছে, একদম কাল রাতের মতো কান্না। মনে হচ্ছে তার মনেও না বলা একটা কষ্ট আছে, না বলা অভিযোগ নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়েছে। তার মনেও একটা ঝড় আছে, যেই ঝড়কে সে কোনো মতে দমিয়ে রেখেছে। নামাজ শেষ করে সে চোখ মুখ মুছে উঠে আমার সাথে চোখাচোখি হতেই মিষ্টি একটা হাসি দিল। মনে হলো এইমাত্র একটা হাসির মুখোশ সে পরে নিল। আমি তাকিয়ে বললাম, ওড়না দিয়ে কেন নামাজ পড়লেন? ওয়ার্ড্রোবের দ্বিতীয় ড্রয়ারেই জায়নামাজ আছে। রুহি বলল, জি, আমি জানতাম না তাই। আমি বললাম, আচ্ছা, দুপুরে তো খাননি। রুহি বলল, ওপস, আমি ভুলেই গিয়েছিলাম খাওয়ার কথা। আমি বললাম, মানুষ খাওয়ার কথাও ভুলে যায়? রুহি বলল, হুম, অনেক সময় মানুষ নিজের অস্বস্তিও ভুলে যায়, সেই তুলনায় খাওয়ার কথা ভুলে যাওয়া বড় ব্যাপার না। কথাটা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল সে। আসলেও তো কথাটা ঠিক।
আমি তো নিজেই ভুক্তভোগী। তারপর আমাকে আবার কিছু বলতে না দিয়ে সে নিজেই বলল, চলুন এখন খেতে আসেন, অনেক দেরি হয়ে গেছে, দুপুরে তো ঠিক মতো খাননি, আর আমি বা যা দিয়েছি এও কোনো খাবার দুপুরের, এর মধ্যে আবার অর্ধেক খেয়েছেন। টিফিন বক্স দেখে তো আমার একদম রাগই লাগছিল, কিন্তু কি করার, তখন তো আপনি ঘুম দিচ্ছিলেন। এতগুলো কথা বলতে বলতে সে আমার আগে ডাইনিং এ চলে এসেছে। আমি মুচকি হাসি দিচ্ছি তার কথা শুনে। যে কোনো মানুষের মায়া কাজ করবে। আমার যথেষ্ট কিউট লাগছে একে। ইশারা দিয়ে আমাকে টেবিলে বসতে বলে প্লেটে খাবার বেড়ে দিচ্ছে। আমি বললাম, আপনি বসুন। রুহি বলল, আপনি শেষ করুন তারপর খাই। আপনি আমাকে থাকতে দিয়েছেন আপনার বাসায়, এখন যদি আমি ঠিকমতো আপনার যত্ন না করি কিভাবে হবে? না, এমন করলে তো চলবে না। আমি বললাম, রুহি শুনুন, খেতে বসুন। রুহি বলল, হ্যাঁ আগে আপনি খান। এবার আমি উঠে দাঁড়িয়ে সোজা রুহিকে একটানে চেয়ারে বসিয়ে দিয়ে বললাম, চুপ, একদম চুপ, একটা কথা বলবেন না আর। আমি অসুস্থ না, আপনি অসুস্থ। এখন আগে আপনি খাবেন, তারপর মেডিসিন নিবেন, এরপর আমি খাচ্ছি। আর একটা প্রশ্নের উত্তর দিন তো, আপনি কেন এখনো কিছু খাননি? আর আপনি অসুস্থ, সময় মতো না খেলে হবে না। সে অসহায় হয়ে আমার দিকে তাকিয়ে আছে, চোখে একদম পানি চলে এসেছে, তবুও খাচ্ছে না। এবার আমি আর কড়া কণ্ঠে কথা বললাম না, আস্তে করে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, কাঁদছেন কেন, আমাকে বলুন। রুহি বলল, আমি আসলে নিজের হাতে খেতে পারি না, ভালো লাগে না, তাই খিদে পাচ্ছিল না, আর একা একা খাওয়ার অভ্যাস তো নেই আমার, এই জন্য। কথাগুলো বলেই বাচ্চাদের মতো ঠোঁট উল্টিয়ে কান্না করতে শুরু করে দিল। আমি বললাম, আরে আরে কাঁদছেন কেন? সরি সরি, আমি তো জানতাম না। দেখি কোনোভাবেই সে কান্না থামাচ্ছে না, মনে হচ্ছে পুরনো কোনো স্মৃতি মনে পড়ে গেছে তার। তাই আমি একটু ইতস্ত বোধ করলেও ভাত মেখে নিজ হাতে তার মুখের সামনে তুলে ধরলাম। আমি বললাম, হা করুন। সে আমার দিকে প্রশ্নবোধক নজরে তাকিয়ে থেকে হা করল। তারপর তাকে খাওয়াতে খাওয়াতে এক পর্যায়ে জিজ্ঞেস করলাম, আপনি কোথা থেকে এসেছেন? মুহূর্তেই তার চেহারা আবার স্নান হয়ে গেল, যেন তাকে এই প্রশ্নটা জ্বরের থেকে বেশি কাবু করে ফেলেছে। আমি নিজেই বোকা হয়ে গেলাম তাকে কথাটা জিজ্ঞেস করে। কিছুক্ষণ নিচের দিকে তাকিয়ে থেকে সে আমাকে বলল, আমাকে এসব জিজ্ঞেস করবেন না প্লিজ, আমি কিছু বলতে বা মনে করতে চাই না। তার আওয়াজে ফুটে উঠল তার মনের বেদনা। তাকে খাওয়ানোর পরে ঔষধ খাইয়ে আমার সামনে বসিয়ে রেখে আমিও খেয়ে নিলাম। মেয়েটা চুপচাপ বসে আছে। মাঝে শুধু একটা প্রশ্ন করলো আমাকে, আচ্ছা আপনার পরিবারে কে কে আছেন? আমি বললাম, আমার কেউ নেই, আমি একা। তারপর থেকে আবার পিন ড্রপ সাইলেন্ট। এদিকে রুহিকে যখন ইরাদ খাইয়ে দিচ্ছিল তখন সে ভালোভাবে ইরাদকে দেখেছে। এর আগে অত ভালোভাবে রুহির ওকে দেখা হয়নি। বিশেষ করে ইরাদের খাওয়ার সময়ও সে ইরাদের দিকে ভালো মতো তাকিয়েছিল, যেন খুঁটিয়ে খুঁটিয়ে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করল। খাওয়া শেষে ইরাদের কড়া নির্দেশ, রুহি চুপচাপ বসে থাকবে চেয়ারে, আর ইরাদ নিজে সব কিচেনে রেখে আসবে। যেই কথা সেই কাজ হলো। রুহি চুপচাপ লক্ষ্মী মেয়ের মতো সব শুনল। আর তাছাড়া কাল তো বুয়ারও ছুটি শেষ, তাই কাজের চাপও নেই একদমই। রাতের খাওয়া শেষে যে যার মতো রুমে চলে এসেছে। সারা বাড়িতে দুইজন মাত্র মানুষ, কিন্তু কারো চোখেই ঘুম নেই। ঘড়ির কাঁটায় 10:30 বেজে গেছে। দুইজনই একে অপরের কথা ভাবছে, না চাইতেও কি যেন তাদের একে অপরের কথা ভাবাচ্ছে। এদিকে আকাশ আজকে স্বচ্ছ, চাঁদ আজকে ঝকমক করছে, আলোতে মুখরিত চারদিক। রুহি ব্যালকনিতে এসে দাঁড়িয়েছে, শো শো করে বাতাস বইছে। সে ভাবছে ছেলেটা অনেক গম্ভীর মুখ, কিন্তু মনের দিক থেকে অনেক ভালো। তা না হলে তার সাথে পরিচয় না থাকা সত্ত্বেও থাকতে দিয়েছে, এত যত্ন করছে। আজকালের দিনেও এমন লোক হয়, অজানা অচেনা কারো জন্য এতটা করে। তবে এত সুন্দর ছেলেটা, সরু নাক, সুন্দর কালো চুল, জিম করা ফিগার, ফর্সা, বিশেষ করে একটু রাগলে আরো আকর্ষণীয় দেখায়। আর তার কি সুন্দর মুচকি হাসি, দেখলে দেখতেই ইচ্ছা করার মতন। আচ্ছা, তাকে প্রাণ খুলে হাসলে কেমন লাগবে? ভালোই লাগবে মনে হয়। হ্যাঁ, তা তো লাগবেই, কিন্তু কেন সে এত গম্ভীর? কোনো বড় কারণ কি আছে এর পেছনে? মন বলছে হ্যাঁ, কারণ এত ভালো মনের মানুষ কখনো এতটা গম্ভীর হয় না। তার কি মনে কোনো কষ্ট আছে যা সে নিজের মতো করে চেপে রেখেছে? একা একটা মানুষ উনি, মনে অনেক কষ্ট জমা থাকতেই পারে। আচ্ছা, যে মানুষটা আমার জন্য এত করছে, আমার কি উচিত তার মনটা ভালো রাখার? হ্যাঁ, আমার মনে হয় উচিত। রুহি নিজের সাথে প্রায়ই এভাবে কথা বলে, আজও বলছে। ইরাদের আজ রাতেও ঘুম নেই, কিন্তু আজকে সে পুরনো স্মৃতি মনে করছে না, বরং ভাবছে রুহির কথা। মেয়েটার জীবনে কোনো বড় ধরনের কষ্ট আছে যা ইরাদ ভালোভাবেই বুঝেছে, কিন্তু তার একটা বাচ্চা বাচ্চা মন আছে। এই মনটা কি মরে যেতে দেওয়া উচিত? ইরাদের ইচ্ছে করছে না, কারণ মেয়েটা কাল থেকে এসে কত কিছু করছে এই অসুস্থ শরীর নিয়েও। তার কতটা কৃতজ্ঞতা বোধ কাজ করে মনে। ইরাদ তো তেমন কিছুই করেনি তার জন্যে, তারপরেও মেয়েটা কত লক্ষ্মী, বিশেষ করে তার আচার আচরণ কতটা ভদ্র, ছোটদের মতো ছলাকলা করে। এই মেয়েটার মনে কষ্ট না থাকলে সে অনেক ভালো থাকতে পারত। আর এরকম একটা মানুষের দরকার অনেক এই কঠিন দুনিয়ায়, যে কালো অন্ধকারের মাঝেও নিজের স্বচ্ছতা দিয়ে আলোকিত করে তুলবে, এবং এজন্য তাকে মন খুলে বাঁচতে দিতে হবে। আর এই সুখটুকু ইরাদের মনে হচ্ছে দেওয়া উচিত, কারণ ইরাদের বিরান মরুভূমির মতো জীবনের মধ্যে মেয়েটা একটা ঠান্ডা সাগর হয়ে এসেছে। তার হাসি দেখলে একটা তৃপ্তি কাজ করে ইরাদের। কাঠফাটা রোদে একটা ছায়ার মতো লাগে মেয়েটাকে। যে ছেলে 3 মাসে একটা বারও হাসেনি, তাকে একটু হাসাতে পেরেছে মেয়েটা তার আচরণের মাধ্যমে। এই কথাগুলো মনের কোণে উকি দিচ্ছে ইরাদের, কারণ কথাগুলো তো অস্বীকার করার মতো না। আর যে জীবনের বাঁচার কোনো অবলম্বন নেই, সে কি পারে না একজনের সাহারা হতে? আর এই মানুষটা শান্তিপূর্ণ করে ফেলে আশপাশ, শুধুমাত্র নিজের উপস্থিতির মাধ্যমে। আমার জীবনের তো কোনো গতি নেই, তবে একটা নিষ্পাপ মনের মেয়েকে ভালো রাখার জন্য আমার যা যা করা দরকার আমি আমার সাধ্যের মধ্যে চেষ্টা করে যাব। নাইবা থাকলো কোনো অধিকার, নাইবা হলাম আপন কেউ, নাইবা কোনো সম্পর্ক হলো আমাদের, কিন্তু অধিকারের আশা না করেই তাকে ভালো রাখার একটা কারণ হতে চাই, পবিত্র একটা কারণ। এই সিদ্ধান্ত আজ ইরাদ নিয়ে ফেলল। কালকে পর্যন্ত দুইটা অচেনা মানুষ আজকে নিজেদের ভালো রাখার কথা ভাবছে। নতুন দিনের সূচনায় তারা নিজেদের ভালো থাকা একজন আরেকজনের মধ্যে খুঁজে বের করবে, কিন্তু কোনো অধিকারের আশায় না। অধিকারবিহীন একটা সুখ নিয়ে আসতে চাচ্ছে দুইটা মন ভাঙা মানুষ একে অপরের জন্য, শুধু একটু ভালো থাকার আশায়, ঘন কালো মেঘের মাঝে এক চিলতে সোনালি ঝিকিমিকি রোদ এনে দেওয়ার আশায়।
পরের দিন শপিং মলে হুট করে মেয়েটা আমাকে চেপে ধরে গালে একটা কিস করবে, তাও শপিং মলে এত মানুষের ভিড়ে, এটা আমি ভাবতেই পারিনি কখনো। কিন্তু হঠাৎ এমন কিছু হওয়াতে আমি চমকে উঠি এবং এতেও শেষ না, সে আমাকে কিস করে বলে, I love you my hubby, you are the best বলে জড়িয়ে ধরে রেখেছে রুহি। পাবলিক প্লেসে সব মানুষের নজর আমাদের দুইজনের দিকেই পড়ে আছে। মেয়েটার কি মাথা খারাপ হয়ে গেল, কি থেকে কি করছে আর কি বা বলছে এসব। পরক্ষণেই মনে পড়ল হতে পারে কাউকে দেখানোর জন্য এমন করলো কিনা। তাকে এতগুলো মানুষের সামনে কিছু জিজ্ঞেস না করে আমি নিজেকে তার বাহুডোর থেকে ছাড়িয়ে তাকে দাঁড় করালাম আমার সামনে। পাশ থেকে একটা ছেলে রুহির দিকে তাকিয়ে সামনে এসে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, ও ফাইনালি বিয়ে করেই ফেলেছো? আমার এক হাত পেঁচিয়ে ধরে রুহি বলল, হুম, এমন একটা ছেলে দেখে যে কেউ পাগল হয়ে বিয়ে করবে, আমিও করে ফেললাম। ছেলেটা বলল, তো এই ড্রেসে কেন, জামাই এমন নিরামিষ ভাবে রাখে তোমাকে? রুহি বলল, না, আমরা একটু আগে কোর্ট ম্যারেজ করেছি, দেখেছো কতগুলো শপিং ব্যাগ আমার উনার হাতে, এগুলো আমার জন্য করেছেন, আরো বাকি আছে বলেই আমার দিকে তাকিয়ে একটা সুন্দর হাসি দিল মেয়েটা। তার কথা শুনে কেমন যেন রাগ হয়ে গেল ছেলেটা মুহূর্তের মধ্যেই, আর আমাকে পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করলো। তারপর কিছু না বলেই চলে গেল। সে যাওয়াতে যেন রুহি হাফ ছেড়ে বাঁচল। এবার আমার হাত ছেড়ে সে কিছু বলতে যাবে তখনই দেখি আমার কোম্পানির বর্তমানে সবচেয়ে বড় ইনভেস্টর মিস্টার আসাদ সাহেব এগিয়ে আসলো। পেছনে তার স্ত্রী আর বড় ছেলে শাহিন ও তার স্ত্রী উপস্থিত, হাতে অনেকগুলো ব্যাগ। কিছু মাস আগেই তার ছেলের বিয়ে হয়েছে, হয়তো পারিবারিক সময় কাটানোর জন্য সবাই একত্রে বেরিয়েছে। এমন সময় তাকে দেখে আমি ভয় পেয়ে গেলাম, কিছু শুনে ফেললেন কিনা। তিনি এসেই আমাকে জড়িয়ে ধরলেন। Congratulation Irad, I am so happy for you. Irad, to be honest, তোমার ডিভোর্স নিয়ে আমার অনেক মন খারাপ ছিল, যেই ভয় পেয়েছিলাম তাই হলো। তিনি সব শুনে ফেলেছেন। আমার ডিভোর্স হওয়ার কথা সবাই জানতো, এতে সবার মন খারাপ হয়েছিল, বিশেষ করে আমার ম্যানেজারের। তার মধ্যেই আসাদ সাহেবের সাথে আমার পরিচয় হয়। এখন উনি মুরব্বী মানুষ, তাকে এত কাহিনী খুলে বলার মতনও না। আর একটা মেয়ে একটা ব্যাচেলর ছেলের সাথে থাকে, এটা শুনে খারাপ ভাবে যে কেউ। মাহিরা যাওয়ার পরে থেকে বিজনেসের অবস্থাও খারাপ হয়ে গেছে। উনি যদি এসব শুনে আমার সাথে ডিল ক্যান্সেল করে দেয়, আমার অবস্থা মাটিতে পড়ে যাবে। সব মিলিয়ে মনে হলো যেই নাটকটা একটু আগে রুহি করেছে সেটা আমারও কন্টিনিউ করতে হবে। আমি বললাম, thanks a lot uncle. এবার রুহি আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। আন্টি রুহিকে জড়িয়ে পাশ থেকে বলল, কি সুন্দর একটা বউ, মাশাআল্লাহ। আমার মনটাই ভরে গেল ওকে দেখে। আজকে মাত্র বিয়ে করেছো বাবা, আমাদের তরফ থেকে তো একটা গিফট পাওনা রইল। আমি বললাম, না আন্টি, আমাদের জন্য দোয়া করবেন প্লিজ, তাহলেই হবে। আঙ্কেল বলল, না না, তোমার আন্টি একদম ঠিকই বলেছেন, তোমাদের হানিমুন ট্রিপটা আমাদের তরফ থেকে গিফট রইল। শাহিন, সিলেটের ওই রিসোর্টটার নাম যেন কি, তুমি আর বৌমা ঘুরে আসলে যে? শাহিন বলল, বাবা গ্র্যান্ড সুলতান। আঙ্কেল বলল, তোমার ভাইয়ার জন্য এক সপ্তাহের বুকিং দিয়ে দাও পেমেন্ট সহ। আঙ্কেলের কথা শুনে শাহিন কল দিয়ে দিল।
এদিকে আমি আঙ্কেলকে মানা করলেও উনি আমার কথা শুনলেন না, বরং বললেন বিয়ে হয়েছে বিধায় আগামী এক মাস পরে যাতে ব্যবসার কাজে হাত দেই। এই এক মাস উনি কোনো কাজের কথা শুনতে চান না আমার মুখে। শাহিন বলল, আব্বু আজকে রাতের বুকিং দিয়ে দিলাম। আঙ্কেল বলল, গ্রেট জব, আর আমাদের প্রাইভেট জেটটা আজকে রাতে ইরাদার ওর ওয়াইফকে দিয়ে আসুক, কি বলো মিসেস? আন্টি বলল, একদম ঠিক বলছেন, এটাই ভালো হবে। এখন এই মুশকিল থেকে কোনোভাবে বের হওয়ার রাস্তা আমার সামনে আর নেই। রুহির দিকে তাকিয়ে দেখি সে অসহায়ভাবে আমার দিকে তাকিয়ে আছে। এরপর আন্টি রুহিকে নিয়ে ঘুরে ঘুরে শাড়ি টুকটাক গহনা কিনতে হেল্প করলো। রুহি কিছুই নিতে চাচ্ছিল না সে প্রথম থেকে, কিন্তু আন্টির সামনে তো এমন করলে তারা বুঝে যাবে, তাই তাকে ইশারায় রিকোয়েস্ট করে বললাম যেন মানা না করে। সবশেষে গাড়িতে এসে বসলাম আমি আর রুহি। এতক্ষণে যেন আমরা হাঁফ ছেড়ে বাঁচলাম। কিছুক্ষণ নীরবতার পর দুইজনই একসাথে সরি বলে উঠি। আবার এক মিনিটের মতো দুইজন চুপ থাকার পর আবার একসাথেই বলি, আমি আসলে। এবার রুহি আমার দিকে তাকিয়ে ইশারায় কান ধরে, আর আমি বলি, আমাকে মাফ করে দেন, আসলে আপনার কথা তারা শুনে ফেলে, আর তিনি আমার ইনভেস্টর, তাই আমি। রুহি বলল, আপনার সরি বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। আমি বললাম, আচ্ছা আপনি কি আমার সাথে যাবেন সিলেটে? আমি তাদেরকে মানা করতে পারিনি। রুহি বলল, হুম যাব, এটা কোনো ব্যাপার না। আর আজকে আপনি ওই ছেলেটার সামনে চুপ থেকে আমার অনেক উপকার করেছেন, আমি আপনার কৃতজ্ঞতা কখনো ভুলবো না, অনেক অনেক ধন্যবাদ। ইরাদ কিছু বলছে না, কারণ ওর এখন অনেক টেনশন লাগছে, অফিসে সবাই জানাজানি হলে কি রকম হবে। মূলত ইরাদ জানে কিছুদিন পরেই মেয়েটা চলে যাবে, তখন মানুষের সামনে কি বলবে ইরাদ, তাই বুঝে পাচ্ছে না। রুহি ভাবছে ইরাদকে তার সত্যিটা আজ জানিয়ে দিতে হবে, তার জীবনের যে অনেকগুলো লুকোনো সত্যি আছে যেগুলো এই মানুষটার জানা দরকার। আজকে রুহি জানতে পেরেছে ইরাদের ডিভোর্সই তার গম্ভীর হওয়ার পেছনে দায়ী। ইরাদ এখন সিঙ্গেল, তার জীবনে কেউ নেই। রুহির ভালো লাগছে ইরাদকে। কিছুদিন থেকেই ইরাদের প্রতি তার একটা আকর্ষণ কাজ করছে, সে বুঝতে পারছে না এমন কেন হচ্ছে। কিন্তু আজকে যখন সবার সামনে নিজেকে ইরাদের স্ত্রী বলছে, এরপর থেকেই মনে এক প্রকার শান্তি অনুভব করছে রুহি। ইরাদকে স্পর্শ করে তার যেমন অনুভূতি হয়েছে তা যেন স্বর্গীয়। এরকম শিহরিত আগে কখনো রুহি হয়নি, এরকম শিহরিত আগে কখনো রুহি হয়নি। আজকে এমন কিছু ও করে বসবে তা নিজেও জানত না। কিন্তু আবির, আজ আবিরকে এটা দেখানোর অনেক বেশি দরকার ছিল। তবে ইরাদ কি রাগ হয়েছে ওর ওপরে? রাগ হতেও পারে। ইরাদের কাপড় প্যাক করা শেষ, আর সে ভেবে ফেলেছে যার যা ভাবার ভাবুক। তার জীবনে আগে অনেক মানুষকে মূল্য দিয়েছে, কিন্তু এখন তো রুহি মেয়েটা ছাড়া তার আগে পিছে কেউ নেই। এই আহ্লাদি মেয়েটার জন্য ইরাদের একটা টান কাজ করে মনের অজান্তে, যেটা ইরাদও জানে না। তার মায়ের একটা কথা মনে করেই মুখে একটা হাসি ফুটে উঠল ইরাদের। মা সবসময় বলতেন, কাউকে খুশি রাখতে গিয়ে যদি নিজের একটু সমঝোতা করতে হয় তাহলে পিছপা হবে না বাবা। আর মানুষের কথার তোয়াক্কা ইরাদ আর করবে না। তাই রুহি যতদিন থাকবে সে থাকুক, যাকে যা ইচ্ছে বলুক, ইরাদ এটা নিয়ে কোনো উচ্চবাচ্য করবে না। মেয়েটার সমস্যা আছে দেখেই সে এমন করে। হঠাৎ মনে হলো রুহির লাগে যেই উপরে এটাও নামাতে পারবেই না। নিচে গিয়ে রুহির রুমের পাশে দাঁড়াতেই ইরাদ শুনতে পেল।
রুহি একা একা কথা বলছে। কেন যে রুহি তুই ছোটবেলায় কমপ্লেন খেতি না, আজকে দেখে নে এই তোর পরিণতি। ওপর থেকে লাগেজটাও নামাতে পারছিস না। চেষ্টা কর রুহি, চেষ্টা কর। এইটুকুর জন্য যদি ইরাদকে ডাক দিতে হয় তোর কি মান সম্মান থাকবে কিছু? খুব করে সে চেষ্টা করছে, কিন্তু ডাবল তাকের সেই আলমারির ওপরে শুধুমাত্র ইরাদের মতো লম্বা ছেলেরই হাত যাবে। ইরাদ রুহির কাণ্ড কারখানা দেখে হাসে প্রতিদিন। আজকেও মিটি মিটি হাসছে ইরাদ। হঠাৎ করে রুহির পা পিছলে পড়ে যেতে নেয়, তখন ওই ইরাদের কোলে এসে পড়ে। এবার সে ভয়ে কুকড়ে ইরাদকে ঝাপটে ধরে রেখেছে। রুহি চোখ না খুলেও বুঝে গেছে এটা নিশ্চয়ই ইরাদ, ওর লাইফ সেভিয়ার। কলিজার ভেতর একদম ধকধক করছে রুহির, যে ওকে সব কষ্ট থেকে আগলে রেখেছে। সে এখনো ওকে ব্যথা পেতে দেয়নি, এটা ও জানে। আর এই হাতের স্পর্শ প্রতিবার ওকে শিহরিত করে তোলে। ও এই হাতের স্পর্শ চিনে গেছে, ওর অন্তর পর্যন্ত এই স্পর্শ গিয়ে নিজের দাগ কেটে রেখে যায়। ইরাদ বলল, এখন চোখ খুলতে পারেন, আর আমাকে ডাক দিলে আপনার মান সম্মান চলে যেত না। রুহি ইরাদের কোলে থেকে বাচ্চাদের মতো ঠোঁট উল্টিয়ে ফেলেছে। ইরাদ বলল, এখন মন খারাপ করতে হবে না, আমি লাগেজ নামিয়ে দিচ্ছি, চুপ করে বসুন আপনি। এই বলে রুহিকে কোল থেকে নামিয়ে খাটের পাশে নিয়ে বসিয়ে দিল ইরাদ। রুহি এই মুহূর্তগুলো অনেক বেশি এনজয় করে। ইরাদের শাসনগুলো ওর অনেক ভালো লাগে। দুইজন মিলে রুহির লাগেজ প্যাক করে ফেলেছে। আমি বললাম, রুহি আজকে কিন্তু আসাদ আঙ্কেলের বাসায় ডিনার করতে হবে, তাদের বাসায় হেলিপ্যাড আছে, সেখানে থেকেই একবারে সিলেটে চলে যাব আমরা। রুহি বলল, ঠিক আছে, কিন্তু আপনাকে কিছু কথা বলার আছে আমার অতীত নিয়ে। আমি আজকে আমার এই 23 বছর জীবনের কালো অধ্যায়গুলো আপনার কাছে তুলে ধরতে চাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিচ্ছেদ গল্পের 3 নম্বর পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।